খুব মজার ব্যাপার, আমাদের খুব ভালো লাগছে। তার কারণ রাহুল গান্ধীকে আজ পুরো সংঘ পরিবার এবং আরএসএস এবং কেন্দ্রীয় সরকার, স্বয়ং মোদী এবং অমিত শাহরা ভয় পাওয়া শুরু করেছে। রাহুল গান্ধী ছাড়ার পাত্র নয়, অতএব রাহুল গান্ধীর নামে যা তা কথা বলে বেড়াও, এ ডিপ স্টেট, এসব সোজা ব্যাটে খেলুন। কেন্দ্রীয় সরকারের যারা চামচেগিরি করছেন তারা, বিজেপি ছোট বড় নেতারা, আপনাদের জানা প্রয়োজন যে রাহুল গান্ধী শোষিত মানুষের কণ্ঠস্বর, নিপীড়িত মানুষের আওয়াজ। তিনি বলছেন মোদি এবং আদানিদের সম্পর্ক কি, কেন আমেরিকার মাটিতে আদানিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা, ভারত সরকার কি করছে, এর থেকে পালাতে চাইছে, তাই আজে বাজে কথা বলছে। রাহুল গান্ধীতে আতঙ্ক হয়ে গেছে, রাহুল গান্ধীর নামে এরা ভীত হয়ে গেছে, রাহুল গান্ধীকে দেখলে এরা ভূত দেখছে। তার কারণ এটাই তো, রাহুল গান্ধী প্রশ্ন করতেন, এরা সেই প্রশ্ন শুনে পালাতেন। ভারতবর্ষের মানুষ ভাবলেন রাহুল গান্ধী আমাদের লোক, সেই রাজনৈতিক দল কংগ্রেসকে স্বীকৃত রাজনৈতিক দল করো পার্লামেন্টের ভেতরে, এবং রাহুল গান্ধীকে স্বীকৃত বিরোধী দলনেতা হিসেবে তিনি যে মানুষের আশীর্বাদ পেয়েছেন, তার থেকেই তিনি মানুষের আওয়াজ, মানুষের কণ্ঠস্বর হিসেবে আজ প্রশ্ন করছেন। রাহুল গান্ধীকে দমানো যাবে না। রাহুল গান্ধীকে দেখবেন আপনারা দৌড়ে পালাবেন। ভারতবর্ষের জনগণ রাহুল গান্ধীর পেছনে থেকে আপনাদের তাড়া করবে, কোথাও রেহাই নেই। এই ডিপ স্টেট এসবের নাম বলে নিজেদের বাঁচাবার চেষ্টা করবেন না, কোনো লাভ নেই। সোজা ব্যাটে খেলুন যে রাহুল গান্ধী আপনাদের কাছে আতঙ্ক, আপনাদের কাছে ভয়ের বিষয়। রাহুল গান্ধী সব ছায়া আপনাদের সব নেতারা দেখছেন, স্বয়ং মোদি এবং আদানি, এই দুটোর কম্বিনেশন ভারতবর্ষ ধ্বংস হতে যাচ্ছে। রাহুল গান্ধী ভারতবর্ষেরই তো সমস্ত শোষিত মানুষের প্রতিনিধি। রাহুল গান্ধী তো আওয়াজ তুলবেন, রাহুল গান্ধী তো বলবেন। রাহুল গান্ধী দমার পাত্র নয়। রাহুল গান্ধী ভারতবর্ষকে বাঁচাতে চান, আর আপনারা ভারতবর্ষকে ধ্বংস করতে চান। তাই আজকে ছোট বড় মাঝারি নেতারা নেমে পড়েছেন তাদের মুনিবদের বাঁচাবার জন্য, মনুবাদী চিন্তাকে বাঁচাবার জন্য। এর থেকে রেহাই পাওয়ার কোনো জায়গা নেই। আমাদের নেতা রাহুল গান্ধী, তার সঙ্গে আমরা সবাই আছি, দেশের মানুষ আছে। আর সবাই বুঝে গিয়েছেন যে রাহুল গান্ধী কি কথা বলতে পারে, কি কথা বলতে পারে না। যতই রাহুল গান্ধীকে কটূক্তি করুন, রাহুল গান্ধী কিন্তু মানুষের কণ্ঠস্বর। মানুষ তাকে সেই অধিকার দিয়েছে, তাই তিনি সেই প্রশ্ন করছেন। সংসদ পদ বাতিল করেছিলেন, তাকে বাংলো ছাড়া করেছিলেন, তাকে জেলে পাঠাবার ব্যবস্থা করেছিলেন, কোনোটাই টেকেনি। আবার তিনি স্বমহিমায় ওই পার্লামেন্টের ভেতরে, তাকে যেদিন দেখবে সেদিন প্রত্যেকের হাত কাঁপা শুরু হয়ে যাবে, গলা কাঁপা শুরু হয়ে যাবে। কিছুভাবেই রাহুল গান্ধীকে দমানো যাবে না। অতএব রাহুল গান্ধীর বিরুদ্ধে যাই বলুন, যাই কটূক্তি করুন, কোনো লাভ হবে না। এটা আজকে আমরা সংঘ পরিবার, বিজেপি, আরএসএস, কেন্দ্রীয় সরকারকে বলে দিতে চাই।